আসসালামু আলাইকুম সুপ্রিয় SSC পরীক্ষার্থীরা, আজ আমি তোমাদের মাঝে চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ বৃত্তের যে অধ্যায় আমরা শুরু করেছি সেটাই বোর্ড কোশ্চেন করতে যাচ্ছি। তো যারা আমার চ্যানেল এখন সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। দেখো, একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে three point five centimetre, four centimetre এবং কি five point four point five centimetre, ঠিক আছে। এখন দেখো উদ্দীপকের দেখো বৃহত্তম বাহুর সমান বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজ অঙ্কন করো। তাহলে দেখো এখানে আমাদের কি বলেছে যে একটি উদ্দীপকের বৃহত্তম বাহুর সমান বাহু বিশিষ্ট, তাহলে আমাদের এটা বৃহত্তম বাহু কত আছে সাড়ে চার সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে দেখো আমরা সাড়ে চার সেন্টিমিটার একটা বাহু নিই, কেমন প্রিয় শিক্ষার্থীরা। দেখো আমরা সাড়ে চার সেন্টিমিটার একটা বাহু নিতে যাচ্ছি এখান। তাহলে দেখো এখান থেকে তোমরা শুরু করবা। তাহলে দেখো এই পর্যন্ত আমাদের সাড়ে চার সেন্টিমিটার কি একটা বাহু। তাহলে দেখো ফোর পয়েন্ট ফাইভ, এটা আমাদের সাড়ে চার সেন্টিমিটার একটা বাহু আমরা নিয়ে নিলাম, কেমন। এখন দেখো আমরা যে কোনো একটা রশ্মি নিব, যেহেতু আমাদের কি বলছে যে একটা বৃহত্তম বাহু নিয়ে আমরা কি করবো একটা সমবাহু ত্রিভুজ আঁকবো। তাহলে দেখো তাহলে প্রথম আমরা এখানে দেখো এটা নিলাম, তারপর দেখো এখন আমরা এটা তোমরা এই যে এই মাপটা নিবা, দেখো এটা এটা ধরো, পরে এই যে এটা এখানে একটা দাগ দাও, এখানে বসে দাও। দেখো আমাদের তিনটে বাহু কি হয়ে গেছে এখন সমান হয়ে গেছে। আমরা এটা কি করবো যোগ করে দিব, তাহলে এটা যোগ করো, ওকে। দেখো এটা আমাদের মিশিয়ে দিবা, তাই আমাদের কি হলো দেখো তিনটা, এটা কি আমাদের একটা সমবাহু ত্রিভুজ হয়ে গেল। তাহলে আমরা এখানে লিখতে পারি কি যে এ বি সি, আমরা এক নাম্বার দেই, দেখো এ বি সি। এখানে দেখো আমরা এইটার একটা নাম নামকরণ দিই, এটার এ দিই। তাহলে দেখো এর সবগুলো যেহেতু এ, এটাও এ, এটাও এ, এটাও এ, তাহলে লিখতে পারি আমরা A B C, A B C একটি সমবাহু ত্রিভুজ আঁকা হলো। ঠিক আছে বন্ধুরা, এটাই ছিল আমাদের ক নম্বর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে চলো দেখি খ নম্বরে কি বলেছে।
উদ্দীপকে ত্রিভুজের দেখো অন্তর্বৃত্ত অঙ্কন করো। দেখো এখানে কি অঙ্কন ও বিবরণ আবশ্যক। তাহলে দেখো এই ত্রিভুজটা আমরা কি করব, অন্তর্বৃত্ত আঁকবো, কেমন? তাহলে দেখো এর জন্য আমরা প্রথমে ত্রিভুজের বাহুগুলো এঁকে নিব। দেখো ত্রিভুজের কয়টা বাহু আছে সেটা আমাদের কি প্রথমে সবগুলোর বাহু দিতে হবে। তাহলে দেখো আমরা বাহুগুলো এখানে এঁকে নিই, এটা আমরা খ নম্বর দিব। দেখো তিনটে বাহুর পরিমাপ নিব। প্রথমে হলো তিন সাড়ে তিন সেন্টিমিটার। প্রিয় শিক্ষার্থীরা তোমরা একটু মনোযোগ সহকারে দেখো কিভাবে মাপগুলো নিই। তাহলে দেখো প্রথমে নেবে একটু তোমরা সাড়ে তিন সেন্টিমিটার, দেখো এটা সাড়ে তিন সেন্টিমিটার নিলাম। তারপর হলো চার সেন্টিমিটার নিব, এটা আমি চার সেন্টিমিটার নিলাম। তারপরটা আমাদের কত আছে সাড়ে চার সেন্টিমিটার, ঠিক আছে। দেখো তাহলে আমরা এটার নামকরণ করি যে দেখো প্রথমটা আমরা এ দিব, এটা বি দিব, এটা সি দিব। তাহলে দেখো প্রথমটা আমাদের ছিল কত সাড়ে তিন সেন্টিমিটার, এত সিএম, তারপর হলো আমাদের ফোর সিএম, তারপর এটা কত ফোর পয়েন্ট ফাইভ সিএম, ঠিক আছে। দেখো এটা আমরা দিলাম। এখন দেখো আমরা একটা ত্রিভুজ আঁকবো। তাহলে দেখো আমরা জানি একটা ত্রিভুজে তোমার কি থাকে, যে অতিভুজটা বড় থাকে। তাহলে আমরা যে কোনো একটা রশ্মি আগে নিয়ে নিই। দেখো এটা নিলাম। আচ্ছা এটা সমান করে আমরা এ কেটে নিব, এ সমান করে আমরা কেটে নিচ্ছি। দেখো এটা কেটে নিলাম। তারপর দেখো এখানে আমরা এখানে দেখো তারপর একটা সি নিব, আমি আগে সি নিলাম। দেখো এই যে এখানে একটা সি বসাবো, ঠিক আছে। তারপরে বি নিব, দেখো বি নিয়ে তোমরা যদি টান দাও, আচ্ছা দেখো সি মাপটা আমরা আবার একবার একটু নিই। দেখো তাহলে এখানে আমরা একটু পুটুলিটা নিবে তোমরা, আমরা এখানে পুটুলটা নিলে দেখো খুব সহজ হয়। এটা যোগ করো, ওকে। দেখো এর মধ্যে আমাদের বলছে কি আমরা তোমার অন্তর্বৃত্ত আঁকতে বলছে আমরা। দেখো তাহলে আমরা এটা অন্তর্বৃত্ত আঁকবো।
এখান থেকে দেখো তোমরা এখান থেকে একটা মাপ নিবা আর এখান থেকে এটা নাও। দেখো এটা সমদ্বিখণ্ডিত করবা, এই যে এখানে যতটুকু আছে এটা সমদ্বিখণ্ডিত করো, এটা সমদ্বিখণ্ডিত করো। দেখো এটার আগে যোগ করে নাও। দেখো এটা আমি সমদ্বিখণ্ডিত করলাম। দেখো শিক্ষার্থীরা আমরা এটা সমদ্বিখণ্ডিত করব। এটা একটু সমদ্বিখণ্ডিত করলে এলোমেলো হলে কিন্তু একটু বাঁকা হয়ে যাবে এটা। তাহলে দেখো দেখো এটা আমাদের দুইটা সেট করেছে। তাহলে দেখো আমাদের এই দুইটা সেট করছে কোথায়, এই সেট বিন্দুতে দেখো এই এখানে আমাদের এটা সেট করেছে। এখন দেখো এই সেট বিন্দু সমান করে যদি আমরা নেই তাহলে এটা একটা বৃত্ত হয়ে যাবে। দেখো শিক্ষার্থীরা তোমরা এই যে এখানে বসাবা এবং কি এই যেটা সমান মাপ নিবা। দেখো এটা মাপ নিয়ে এই যে এখানে একটা একটু ঘুরে দাও, দেখো এটা ঠিক আছে। দেখো এভাবে আমাদের একটা বৃত্ত হয়ে গেল, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে। এটাই আমাদের ছিল। দেখো এখন আমরা চিহ্নিত করব। তাহলে দেখো এটা হলো এ, এটা হলো বি, আর এটা হলো আমাদের কি সি, ঠিক আছে। এখন দেখো এখানে যেটা আছে এটা আমরা ডি ধরি, যেটা এটা যোগ করেছে, আর এখানে জিরো দিই, আর এটা এম আর এটা এল, ঠিক আছে। আর এটা দেখো এটা হলে বি বাহু, এটা হলে সি বাহু, আর এটা হলো তোমার এ বাহু, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো এটা আমরা এখন একটা বর্ণনা দিব, কেমন, ঠিক আছে। তাহলে দেখো এটা যদি দেখো অঙ্কনের বর্ণনা দিতে বলছে আমাদের, তাহলে দেখো আমরা দেওয়া আছে যেটা লিখে নিই, মনে করি বা ধরি, মনে করি দেখো এখানে কি কি দেওয়া ছিল। এ মনে করি ত্রিভুজের তিনটি বাহু, ত্রিভুজের তিনটি বাহু তোমার এ সমান সমান কত এত, এটুকু তোমরা না লিখলে পারো, এত সেন্টিমিটার, বি সমান সমান ফোর সেমি এবং সি সমান সমান এত সেমি, ঠিক আছে। এটা কি দেওয়া আছে? দেওয়া আছে। তাহলে ত্রিভুজটি আঁকতে হবে, অন্তর্বৃত্তটি এর অন্তর্বৃত্ত আঁকতে হবে, এর অন্তর্বৃত্ত আঁকতে হবে।
ঠিক আছে? তাহলে এখন দেখো আমরা চিত্রটা এঁকেছি। এখন দেখো এই আঁকা অনুযায়ী আমরা বর্ণনা দেব। দেখো অঙ্কন, দেখো অঙ্কনের যে বর্ণনাটা আমরা একটু লিখে নিয়ে তারপর বর্ণনাটা দিই। দেখো তাছাড়া অনেক বড় হয়ে যাবে ক্লাসটা। দেখো এখানে ত্রিভুজের তিনটি বাহুর এ সমান সমান এত, বি সমান সমান সি সমান সমান দেওয়া আছে, এর অন্তর্ভুক্ত দেখো অন্তর্বৃত্ত আঁকতে হবে। ঠিক আছে? দেখো তাহলে এখানে আমরা যে কোনো রশ্মি, এখানে দেখো ভালো করে খেয়াল করো, এখানে অঙ্কনের মধ্যে দেখো যে কোনো রশ্মি বিই থেকে, যে কোনো রশ্মি বিই থেকে এ এর সমান করে, এই যে এ এর সমান করে, এই যে এ বি এ বিন্দুটা দেখো, এই যে এটা সমান করে আমরা কি করে নিই, বিই থেকে বিসি, বিসি নেই, ঠিক আছে, বিসি নেই। তারপর দেখো বিসি রেখাংশের বি বিন্দুতে ও সি বিন্দুকে কেন্দ্র করে, এই দেখো এখানে বি বিন্দু এবং সি বিন্দুকে কেন্দ্র করে যথাক্রমে সি ও বি এর সমান ব্যাসার্ধ নিয়ে, এই দেখো এখানে বি ও সি এর সমান, এই যেটা সি বিন্দু এটা বি বিন্দু, দুইটা ব্যাসার্ধ নিয়ে দেখো বি ও সি এর সমান ব্যাসার্ধ নিয়ে বিসি এর একই পাশে দুটি বৃত্তচাপ আঁকি। দুইটা কি করছি আমরা, এই দেখো এইটা একটা বৃত্তচাপ, এটা একটা বৃত্তচাপ, দুইটা বৃত্তচাপ আঁকছি। বৃত্তচাপ দ্বয়, বৃত্তচাপ দ্বয় পরস্পর ও বিন্দুতে ছেদ করে। তাহলে দেখো এখানে বৃত্তচাপ দ্বয় কি করছে পরস্পর, এই যে এই এই যে এখানে আর এখানে দেখো, এই যে এখান থেকে এই পর্যন্ত, এই যে এই দেখো এই বিন্দুতে এই দুইটা, এই যে এই রেখাটা আর এই রেখাটা এই এই বিন্দুতে ছেদ করেছে, ছেদ করে। তাহলে দেখো এখানে এ বি, এই দেখো এ বি এবং এসি আমরা যোগ করি, এ বি এবং এসি যোগ করি, তাহলে ত্রিভুজ এ বি সি অঙ্কিত হলে যার অন্তর্ভুক্ত দেখো অন্তর্বৃত্ত কি করতে হবে আমাদের, অন্তর্বৃত্ত আঁকতে হবে, যার কি করতে হবে অন্তর্বৃত্তটা আঁকতে হবে। এখন দেখো আমরা যে চিত্রটা এঁকেছি এটার কি দেবো এখন বর্ণনা দিব, অন্তর্বৃত্ত বর্ণনা দেখো একটু ভালো করে মনোযোগ সহকারে। এখানে দেখো তাহলে এ বি সি ত্রিভুজের দেখো ত্রিভুজ এ বি সি এর এ বি সি এবং এ সি বি এর সমদ্বিখণ্ডিত করে দেখো এই যেখানে এই যে আমাদের এ বি সি এবং এ সি বি, এই যে এইটাকে আমরা সমদ্বিখণ্ডিত করছি, এই যে এখানে আর এই যে এখানে, এই দুইটা কি করছি আমরা সমদ্বিখণ্ডিত করি, তোমরা এটা সমদ্বিখণ্ডিত করবা, ঠিক আছে? সমদ্বিখণ্ডিত সমদ্বিখণ্ডিত করি এবং যথাক্রমে B L O C M আঁকি। তাহলে দেখো এখানে আমরা দেখো এই যে বি এখানে দেখো বি এম এবং সি এল আঁকি। তাহলে দেখো এখানে সি এম আর এখানে বি এল পরস্পর কি করছে ও বিন্দুতে ছেদ করেছে, ঠিক আছে? তাহলে দেখো ও বিন্দুতে কি করে পরস্পর, এখানে দেখো যা যা পরস্পর ও বিন্দুতে ছেদ করে ও থেকে বি সি এর উপর ও ও ডি লম্ব আঁকি। দেখো এই যে বি সি এর উপরে এই দেখো বি সি এর উপরে এই যে ও ডি লম্ব আঁকি, বি সি এর উপরে আমরা কি করি ও ডি লম্ব আঁকি। তাহলে দেখো বি সি এর উপরে ও ডি লম্ব আঁকি এবং মনে করি তা দেখো বি সি কে ডি বিন্দুতে ছেদ করে, বি সি কে দেখো B C K B C K D বিন্দুতে ছেদ করে এবং ওকে কেন্দ্র করে ও ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকি। কি করে দেখো ওকে ওকে কেন্দ্র করে ওকে কেন্দ্র করে মনে করি ও ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকি। তাহলে দেখো এটি নির্ণয় বৃত্ত, এই বৃত্তটি অন্তর্বৃত্ত, যে বৃত্তটা হবে সেটাই কি অন্তর্বৃত্ত। দেখো আমি খুব সহজ করে লেখার চেষ্টা করেছি এবং আমার মনে হয় তোমরা বুঝতে পেরেছো। তারপর যদি কোনো সমস্যা অবশ্যই কমেন্ট করবা। তাহলে চলো আমরা গ নম্বরটা দেখি। প্রিয় শিক্ষার্থীরা, উদ্দীপকে দেখো ক্ষুদ্রতম বাহকে ব্যাসার্ধ ধরে অঙ্কিত বৃত্ত এমন দুটি স্পর্শক আঁকো যেন তাদের অন্তর্ভুক্ত কোণ নব্বই ডিগ্রি হয়। মনে রাখবা এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। তাহলে দেখো আমরা সবচেয়ে ছোট এই ব্যাসার্ধটা কত আমরা জানি আমরা সাড়ে তিন সেন্টিমিটার। তাহলে গ নম্বরে এটা আমরা লিখে নিই। দেখো সাড়ে তিন সেন্টিমিটার আমরা নিব। দেখো ঠিক বরাবর আমরা এটা সাড়ে তিন সেন্টিমিটার নিয়ে নিলাম, ঠিক আছে। দেখো এই সাড়ে তিন মিটার দিয়ে আমরা কি করবো, একটা বৃত্ত আঁকবো, কেমন? তাহলে দেখো আমরা কম্পাস ব্যবহার করি। দেখো যেহেতু আমাদের ব্যাসার্ধ আর এটা, তাহলে আমরা দেখো এটার সমান একটা ব্যাসার্ধ নিব। বৃত্তটা দেখো আমরা যদি এইটুকু ব্যাসার্ধ নিই আমাদের বৃত্তটা মোটামুটি অনেক বড়ই হবে। এখন দেখো এখন এখানে আমাদের ব্যাসার্ধের মধ্যে দেখো আমাদের দেখো ক্ষুদ্রতম বাহু ধরে ব্যাসার্ধ ধরে একটি বৃত্ত অঙ্কন করছি এবং একটি স্পর্শক যা নব্বই ডিগ্রি কোণের অন্তর্ভুক্ত। তাহলে দেখো এখানে আমাদের দেখো এইটা দিয়ে আমরা একটা নব্বই ডিগ্রি কোণ আঁকবো। এখানে এখানে আমরা এটি নিয়ে নিলাম, ব্যাসার্ধ নিলাম সাড়ে তিন সেন্টিমিটার। এখানে দেখো আমরা একটা নব্বই ডিগ্রি কোণ আঁকবো। তাহলে দেখো এখানে দাও, দেখো এটা আমাদের নব্বই ডিগ্রি হয়ে গেল। এখানে দেখো এটা আমাদের নব্বই ডিগ্রি হয়েছে। এখন দেখো এখানে আমরা আবার একটা নব্বই ডিগ্রি আঁকবো।
এখানে দাও, আবার এখানে দাও, এখানে এখানে দাও। দেখো এইখান থেকে এবার একটা দাগ দিব, তার আগে এখানে আবার একটা নব্বই ডিগ্রি আঁকতে হবে। দেখো একইভাবে ব্যাসার্ধ নিয়ে আঁকো। হুম, ঠিক আছে। তাহলে দেখো আমরা এখন এটা যোগ করে দিব। এবার দেখো এখানে যোগ করে দিব। তাহলে দেখো এটা নব্বই ডিগ্রি, তোমার এটা নব্বই ডিগ্রি, এটা নব্বই ডিগ্রি, এটা নব্বই ডিগ্রি, আবার এটা যেটা আসছে সেটাও কত ডিগ্রি, নব্বই ডিগ্রি। ঠিক আছে, এইভাবে আমাদের নব্বই ডিগ্রিটা আঁকতে হবে। এখন দেখো তাহলে আমরা যেটা আঁকলাম এটা আমরা একটু বর্ণনা দিব। দেখো মনে করি মনে করি আর এত সেমি, আর দেখো এত সেমি, তাহলে দেখো ব্যাসার্ধ এত সেমি, ব্যাসার্ধ বিশিষ্ট এ বি সি একটি বৃত্ত যার কেন্দ্র ও। তাহলে দেখো এটা ও কেন্দ্র দিয়ে নিই আমরা ও, তারপরে এটা এ, আর এটা কি পি, আর এটা বি। ঠিক আছে, তাহলে দেখো ও কেন্দ্র উক্ত বৃত্তে এমন দুটি স্পর্শক আঁকতে হবে যাদের অন্তর্ভুক্ত কোণ নব্বই ডিগ্রি। ঠিক আছে, এখন দেখো আমরা অঙ্কনের বঙ্গটা দিব, এইটুকু তোমরা একটু লিখলে ভালো হয়। দেখো অঙ্কন, অঙ্কন এটা দেখো ও এ যে কোনো ব্যাসার্ধ নিই এবং কোণ এ ও বি সমান এত ডিগ্রি আঁকে, নাইনটি ডিগ্রি, এটা কত নব্বই ডিগ্রি আঁকি। ঠিক আছে, ও বি রশ্মি বৃত্তটিকে বৃত্তটিকে বি বিন্দুতে বি বিন্দুতে ছেদ করে। ঠিক আছে, বি বিন্দুতে ছেদ করে। তাহলে দেখো, তাহলে আমাদের দেখো এ এ ও বি এটা আমরা নিচ্ছি, এটা কতটা নব্বই ডিগ্রি নিচ্ছি। ঠিক আছে, এবং ও বি রশ্মি এখানে দেখো ও এই যে ও বি রশ্মি বৃত্ত দুটিকে বি বিন্দুতে ছেদ করছে। ঠিক আছে, দেখো রশ্মি দুটি করছে বি বিন্দুতে ছেদ করেছে। তাহলে এখন দেখো এটা ধাপ এক দিই, এটা দ্বিতীয় ধাপ দিই। দেখো এক ও এ এর এ বিন্দুতে ও এর এ বিন্দুতে এ পি এবং ও বি এর বি বিন্দুতে বি বিন্দুতে বিপি বিপি লম্ব, দেখো লম্ব আঁকি। ঠিক আছে, দেখো এপি ও বিপি, এই যে দেখো এপি ও বিপি, একটু মনোযোগ সহকারে দেখো এপি ও বিপি লম্বদ্বয় লম্বদ্বয় পরস্পর পরস্পর পি বিন্দুতে পরস্পর পি বিন্দুতে ছেদ করেছে ছেদ করেছে। ঠিক আছে, তাহলে দেখো তাহলে তাহলে এপি ও বিপি ই উদ্দিষ্ট স্পর্শক উদ্দিষ্ট স্পর্শক যাদের অন্তর্ভুক্ত কোণ কোণ নব্বই ডিগ্রি। ওকে, দেখো যাদের অন্তর্ভুক্ত কোণ নব্বই ডিগ্রি, ঠিক আছে, এটাই আমাদের অঙ্কন ছিল। আশা করি বুঝতে পেরেছো। যদি কারো কোনো বিন্দুমাত্র সমস্যা থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করবা। এটা হচ্ছে আমাদের গ নাম্বার। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো আর সাবস্ক্রাইব করতে ভুলো না, কেমন?